সবগুলো এখন যেই পজিশনে আছে এটাকে বলে ম্যানুয়াল পজিশন আর কি, হ্যান্ড থেকে অপারেটিং করার মতো অবস্থা আছে।
জি জি
এখন আমি দেখবো যে আসলে কোনো সমস্যা ট্রিপ সিগন্যালগুলো না আছে কিনা, এটা চেক করবো আজকে।
আচ্ছা, আমি লাইভ করছিলাম, সেই লাইভে অনেক লোক তোমাকে স্বাগতম জানাইছে। তারপরে বলছে জুবায়ের ভাই যদি লোক দরকার হয় আমরা কাজ জানি অনেকেই, তো আপনারা আমাদেরকে জানাবেন বা আমাদেরকে নিবেন কাজে।
অবশ্যই আমি যদি তোমার মাধ্যমে কেউ কন্ট্যাক্ট করতে চায়, আলহামদুলিল্লাহ আমি যতটুকু সম্ভব কোঅপারেট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ জুবায়ের, কি অবস্থা, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি অবস্থা, কেমন আছে?
তো আলহামদুলিল্লাহ আমারও ভালো। তো কালকে তোমার ফ্লাইট, তো আজকে কতদূর কাজ করলা?
জি আজকে আলহামদুলিল্লাহ এক্সাইটেড বললেই চলে, কারণ খুব শীঘ্রই আলহামদুলিল্লাহ কাজটা শেষ করতে পারছি। কালকে সকালে ইনশাআল্লাহ রিয়াদের উদ্দেশ্যে চলে যাবো আমি। তো এই তো কমপ্লিট আলহামদুলিল্লাহ, এখন শুধুমাত্র একটু ইনভেস্টিগেশন আলহামদুলিল্লাহ কমপ্লিট।
আচ্ছা, তো দেখি এখন কাজ তোমার সব কমপ্লিট, হ্যাঁ? তো আমাদেরকে একটু দেখাও।
এই এই এইখানে কিছু কাজ মিসিং ছিল, তুমি জানো যে ট্রিপ সিগন্যাল কিছু মিসিং ছিল, এটা ওরা অন্য কোম্পানির কাজ ছিল, যার জন্য একটু সময় লাগছে, একদিন সময় নিয়েছিল ওরা।
জি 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 আচ্ছা,
এখন কমপ্লিট আলহামদুলিল্লাহ। এখন আমি চেক করবো যে আসলে সত্যি ও কিরকমের কাজ করছে।
তো আজকে আমাদেরকে দেখাবা যে তুমি কি কি কাজ কমপ্লিট করলা। আর গতকালকে যে আমি লাইভ করছিলাম সেই লাইভে অনেক লোক তোমাকে স্বাগতম জানাইছে। তারপরে বলছে জুবায়ের ভাই যদি লোক দরকার হয় আমরা কাজ জানি অনেকেই, তো আপনারা আমাদেরকে জানাবেন বা আমাদেরকে নিবেন কাজে।
অবশ্যই আমি যদি তোমার মাধ্যমে কেউ কন্ট্যাক্ট করতে চায়, আলহামদুলিল্লাহ আমি যতটুকু সম্ভব কোঅপারেট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আমাদেরকে দেখাও, আমার দর্শকদের দর্শকদের দেখাও তুমি কি কি কাজ করলা।
ওকে
তো এখান এই ডিবিটা কমপ্লিট হয়েছে।
ওকে এইখানে এই এইখানে দেখাচ্ছি আমি, এগুলো সবগুলো এখন যেই পজিশনে আছে এটাকে বলে ম্যানুয়াল পজিশন আর কি, হ্যান্ড থেকে অপারেটিং করার মতো অবস্থা আছে।
জি জি
এখন আমি দেখবো যে আসলে কোনো সমস্যা ট্রিপ সিগন্যালগুলো না আছে কিনা, এটা চেক করবো আজকে।
আচ্ছা,
মনে হয় সম্ভবত হয় না,
ওকে,
একটা ট্রিপ আসে না, সবগুলো ট্রিপ লাইট আসবে কিন্তু ট্রিপ লাইট একটা আসে না।
আচ্ছা
ये आपने ट्रिप किया है कि पहले का ट्रिप हुआ है?
मैं अभी ट्रिप किया लेकिन इसका सिग्नल नहीं मिल रहा है।
আচ্ছা আচ্ছা, এটা কত দূর করলা কি?
এটা এটা শেষ পুরোটাই। এই সমস্যা আছে কারণ ট্রিপ সিগন্যাল আসে না।
আচ্ছা, তো
এক মিনিট এক মিনিট এক মিনিট এক minute, five three five three one two three four five.
তো এখানে কোনো সমস্যা আছে জুবাইর?
অবশ্যই সমস্যা, আমি ট্রিপ রাখছি কিন্তু এখানে ট্রিপ সিগন্যাল আসে না, থ্রি নাম্বার লাইট আসে না, সম্ভবত ফেল্ড, হবে না, কোনোভাবেই সম্ভব না।
আচ্ছা
অটোতে চলছে কারণ ট্রিপ করে রাখছে।
আচ্ছা, আমরা তো দেখতেছি জুবাইর, এই যে তুমি ওয়াইফাই লাগাই রাখছো, সবকিছু সেট আপ লাগাই রাখছো, এটা দিয়ে কি হবে?
হুম, এটা যে কম্পিউটার অনলাইন, আর এলজি অনলাইন সার্ভার কন্ট্রোল যে এটার ভিতরে, কারণ এটা এটা যে লাইসেন্সের যে সিমটা থাকে না কোম্পানির, এটা হচ্ছে এটার ভিতরে শুধুমাত্র লাইসেন্স প্রোগ্রামিং জন্য একটা লাইসেন্স থাকে, ওই সিমের মাধ্যমে আর কি এই কাজটা করা হয়।
আচ্ছা, অনলাইন মানে তোমার, জি জি, আচ্ছা, তাহলে তাহলে তো তোমার অফিস থেকে এটা সেট আপ করতে পারবে, মানে তারা কাজ করতে পারবে?
অবশ্যই বর্তমানে অনলাইন আমার অফিস থেকেই কাজ করতেছে বর্তমানে।
আচ্ছা, যাক, অসংখ্য ধন্যবাদ। তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবা?
দর্শকদের উদ্দেশ্যে একটাই বলা, কাজ শিখতে হবে। কাজ শিখলে যদি কেউ যোগাযোগ করে আসতে চায় তোমার মাধ্যমে আমি কোঅপারেট করার চেষ্টা করব।
কাজ শিখতে হবে। আচ্ছা, তো দর্শক আপনারা শুনতে পারলেন, যদি আপনারা কাজ জানা লোক থাকেন তাহলে ইনশাআল্লাহ যোগাযোগ করলে আমার সাথে জুবাইর চেষ্টা করে দেখবে, যদি আপনাদের ভিতর থেকে দু চারজন কাজ দেয়া যায়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।